চাকরিহারা শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের এসএসসি ভবন অভিযান। যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে করুণাময়ীতে জমায়েত করে। পরে করুণাময়ী থেকে প্রায় কয়েক হাজার আন্দোলনকারী করে এসএসসি ভবনের উদ্দেশ্যে রওনা দিলে পুলিশ ব্যারিকেড করে আটকানোর চেষ্টা করে। সেখানেই পুলিশের সঙ্গে বাঁধে ধস্তাধস্তি। পুলিশের বাধা অতিক্রম করে ব্যারিকেড ভেঙে আন্দোলনকারীরা এসএসসি ভবনে এসে পৌঁছয়। এই মুহূর্তে এসএসসি ভবনের সামনে চলছে বিক্ষোভ। পুলিশের তরফ থেকেই লাগাতার মাইকিং করা হচ্ছে যাতে তারা রাস্তা থেকে সরে যায়।
আসলে এখানে এখনো কাউন্টিং কিছু করতে পারিনি। যারা প্রতিনিধি হয়ে যাচ্ছেন তারা কথা বলতে যাচ্ছেন। আমাদের দাবি একটাই থাকবে প্রত্যেকের, এখানে যত যে যায় যার প্রতিনিধি হয়ে যাক, দাবি তো একটাই, আমরা যার জন্য আজকে এই পজিশনে এসেছি তাকে এই ঠিক এটা ঠিক করতে হবে, তাকে জবাব দিতে হবে এবং যোগ্য অযোগ্য এই দুটো লিস্ট প্রকাশ করতে হবে। আমরা সেটা জেনেই এখান থেকে যাব। সাংবাদিক বৈঠক করে ওনাকে স্বীকার করতে হবে যে হ্যাঁ ওনাদের ভুল। ওএমআর কে বলেছেন? গাজিয়াবাদের O M R sixty five B valid. হাইকোর্টে ডিভিশন বেঞ্চ রায় দিয়ে দিয়েছে যে যে ওএমআর প্রকাশিত হয়েছে সেগুলো ভ্যালিড, তার নাম্বার আর এসএসসি সার্ভারের নাম্বারে আমাদের একদম মিল। অতএব আমরা কোনো অভিযোগ নেই, কিসের জন্য চাকরি হারাবো? হাইকোর্টে এনারা জমা দেননি, এনাদের গাফিলতি, ওনাদেরকে ঠিক করতে হবে, সেই জন্যই তো এখানে এসেছি।
Green View Nursing Home and Diagnostic Centre, laboratory, X ray, U S G, general surgery, micro surgery, orthopedic surgery, heart specialist. আমাদের ঠিকানা Rampurhat New Hospital Road, Rampurhat, Birbhum. আমাদের contact number nine zero eight three one nine eight one nine eight অথবা nine zero eight three one nine nine one nine nine.
M S Mahi Tyre, all brand companies branded tyre, tube, flap and material available here. B K T, M R F, Apollo Tyres, এছাড়াও অন্যান্য কোম্পানির বিভিন্ন টায়ার পাওয়া যায় এখানে। M S Mahi tyre, proprietor Rafiqul Alam ওরফে লিচু। যোগাযোগ নম্বর nine nine three four seven zero zero five one অথবা nine seven three four two three one six three three. Dholkata, Birbhum. Hafez Shah Jamal disposal. এখানে লরি ও ডাম্পারের বিভিন্ন ধরনের পার্টস, যেমন ফান্ড এক্সেল, তেল, ক্রাউন, ডিপানশিল, বগি হাফ, হাইভা জ্যাক, পাতি এক্সেল, গিয়ার বক্স, ভিরড, আইরড, বিয়ারিং এবং বিভিন্ন ধরনের পার্টস পাওয়া যায়। আমাদের ঠিকানা কাপাসডাঙ্গা, পাঁচামি রোড, বীরভূম। প্রোপাইটার হাফেজ শাহ জামাল সাহেব। আমাদের যোগাযোগ নম্বর eight zero zero one seven one zero eight three two অথবা nine six seven nine eight zero two zero two three. যোগাযোগ করুন এই নম্বরে। Raja Hindustan hotel and restaurant, Sotsal, Battala, Birbhum. Proprietor Jibon. আমাদের হোটেলে থাকা খাওয়ার সমস্ত রকমের ব্যবস্থা আছে, রুচিসম্মত আহার পাওয়া যায়। আমাদের যোগাযোগ নম্বর, যোগাযোগ করুন nine seven three two two three eight seven nine three এই নম্বরে। প্ল্যান্ট ব্রোকার অ্যান্ড প্রমোটিং, আপনার ভবিষ্যৎ করার জন্য এবং বাড়ি তৈরি করার জন্য ল্যান্ডের প্রয়োজন থাকলে যোগাযোগ করুন nine seven three two zero seven six one seven zero অথবা six two nine four five four three four three four. Proprietor Saiful Islam Mia, Punjab. আমাদের ঠিকানা মল্লারপুর বাইপাস মোড়, Birbhum. Millennium Diagnostic and Polyclinic, keeping you a better life. Multi-speciality doctors clinic, pharmacy, pathology attached with Apollo Diagnostic and Doctor Lal Pathlab. X-ray, U S G, color Doppler, echocardiography, E C G. Free home delivery, medicine and blood collection. Address: Suri Laldikhipara, near Suri Sadar Hospital, Birbhum, West Bengal seven three one one zero one. Contact number six two nine seven zero zero two three seven five or seven six seven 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 four nine seven six nine.